নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha-তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবারে আমার মা লক্ষীর পুজো আমি কেমনভাবে করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি এখন মা লক্ষ্মী, নারায়ণ এবং আমার আসনে থাকা সমস্ত দেবতাদেরকে নামিয়ে নিয়েছি। এবারে আমি আসনটা ভালো করে মুছে নিচ্ছি। সপ্তাহের অন্যান্য দিনগুলোতে তো এইভাবে মোছামুছি করা হয় না, আর মা লক্ষ্মী কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করেন। তার জন্য মা লক্ষ্মীর পুজো করার আগে সব কিছু সুন্দর করে পরিপাটি করে মেজে ঘষে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে মা লক্ষ্মীর পুজো করতে হয়। আর সপ্তাহের অন্যান্য দিন যেহেতু ঠাকুরকে নড়ানো চড়ানো হয় না, বিশেষ করে মা লক্ষ্মী, নারায়ণ, রাধারানী, রাধা মাধবকে, তো ওই কারণে সেমনভাবে পরিষ্কার পরিচ্ছন্নও করা হয় না। আজকে এই বৃহস্পতিবার করে মুছে নিলাম, নিয়ে তারপরে ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন আসন বিছিয়ে নিলাম। এবারে আমি আসনের উপরে ছিটিয়ে দেব গঙ্গার জল এবং ফুলের পাপড়ি। আসনটা প্রস্তুত করে নিলাম। আসন প্রস্তুত হয়ে গেছে। এবারে আমি পুজোর জন্য ফুল, মালা, পান পাতা, কলা, আম শাখা, বেলপাতা সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে এই থালার মধ্যে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে সব কিছুর মধ্যে আমি দিয়ে দেব গঙ্গার জল এবং চন্দনের ছেটা। চন্দনটা এখন আমি বেটে নেব। তো সামান্য একটু গঙ্গার জল দিয়ে দিলাম, দিয়ে চন্দনটাকে একটু বেটে নিচ্ছি। এবারে আমি ফুলের মধ্যে দিয়ে দেব। এখানে আমি সাদা চন্দন ব্যবহার করছি বন্ধুরা। আর এই জলের মধ্যে দিয়ে দিলাম অগুরু আর ফুলের পাপড়ি। এই সুগন্ধি জলটা দিয়েই আমি মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেকের পর আমি রাধারানী রাধা মাধবের স্নান অভিষেক করাবো। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। মা লক্ষ্মীর বাহন, নারায়ণের বাহনদেরকেও স্নান অভিষেক করিয়ে নিলাম একসাথে। এবারে মা লক্ষ্মীকে সুন্দর করে গামছা দিয়ে, শুকনো গামছা দিয়ে আমি ভালো করে মুছিয়ে নিচ্ছি।
মা লক্ষ্মী নারায়ণকে সুন্দর করে মুছিয়ে তারপর আসনে আমি বসিয়ে দেব। এবারে আমি রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ। ওই একই সুগন্ধি জল দিয়ে আমি রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। এবারে ভালো করে শুকনো গামছা দিয়ে রাধারানী রাধা মাধবকে মুছিয়ে নিচ্ছি। সুন্দর করে মুছিয়ে নিয়ে আবার আসনে বসিয়ে দেব। আবার এক সপ্তাহ পরে, মানে পরের বৃহস্পতিবারকে কিন্তু এইরকমভাবেই স্নান অভিষেক করাবো। আর বাবা মহাদেবকে তো প্রত্যেক দিনই স্নান অভিষেক করানো হয়। আর স্নান করানোর সময় আমি যে মন্ত্রটা বলি সেটা হলো নমত্রাম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। মনে মনে এই মন্ত্রটা জপ করতে করতে বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিলাম। তারপরে আমি সুন্দর করে মুছিয়ে নিচ্ছি। বাবা মহাদেবকে মুছিয়ে তারপর তার আসনে বসিয়ে দিয়েছি। সমস্ত ঠাকুরের স্নান অভিষেক কমপ্লিট হয়ে গেছে। এবারে চন্দনের তিলক পরিয়ে দেব। সবার প্রথম বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি আর মনে মনে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করছি। এবার শ্রীকৃষ্ণ রাধারানীকে পরিয়ে দিলাম, মা লক্ষ্মী নারায়ণকে পরিয়ে দিলাম। তারপর মালা পরিয়ে দিচ্ছি। সবার প্রথম বাবা মহাদেবকে মালা পরিয়ে দিলাম। এবারে আমি মালা পরিয়ে দিচ্ছি আমার রাধারানীকে এবং শ্রীকৃষ্ণকে। রাধা মাধবকে মালা পরানো হয়ে গেছে। এবার আমি আমার মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবারে আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। জয় বাবা মহাদেব, জয় বাবা মহাদেব, জয় শিবশম্ভু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে তিনটে বেলপাতা নিবেদন করলাম এবং নন্দী মহারাজকে একটি বেলপাতা নিবেদন করে দিলাম। বাবা মহাদেবের মাথায় এবারে আমি নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মনে মনে জপ করতে করতে নন্দী মহারাজের মাথায়ও বেলপাতা নিবেদন করে দিলাম। একটু ফুল দিয়ে সাজিয়ে নিলাম। বাবা মহাদেবকে আসনটাও ফুল দিয়ে সাজিয়ে নিলাম। এবারে শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
রাধা মাধবের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দেওয়ার পর এবার নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। এবারে আমি চরণে ফুল নিবেদন করব। সবার প্রথম রাধারানীর চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধারানী। শ্রীকৃষ্ণের যুগল চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এবারে মা লক্ষ্মী এবং নারায়ণের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। নারায়ণের বাহন, মা লক্ষ্মীর বাহনের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিলাম।
এবারে আমি মা লক্ষ্মীর কপালে এবং রাধারানীর কপালে তেল সিঁদুরে তিলক পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় রাধারানী। এবারে আমি মা লক্ষ্মীর ঘট স্থাপন করব, তার জন্য ঘরটাকে রেডি করে নেব। প্রথমে ঘরটার মধ্যে তেল সিঁদুর দিয়ে পর্তলিকা চিহ্ন এঁকে 5টা ফোঁটা দিয়ে নিয়েছি। ঘরটা জলপূর্ণ করে নিয়েছি, আম শাখা দিয়ে নিয়েছি বেজোড় সংখ্যার, তার মধ্যে কিন্তু তেল সিঁদুরের তিলক দেওয়া আছে, ফোঁটা দেওয়া আছে। পান দিয়ে দিলাম, পানের মধ্যেও তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি, কলার মধ্যেও তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এবারে আমি হর্তকি, সুপারি, 16 আনা পয়সা দিয়ে দিলাম, কারণ ঘট অসম্পূর্ণ রাখতে নেই। তার উপরে একটা বেলপাতা দিয়ে এর উপরে আমি কিছুটা দূর্বা, একটু ফুলের পাপড়ি, একটুখানি ধান দিয়ে ঘরটাকে সাজিয়ে নিলাম। তারপরে আমি ঘট মাটি ছাড়া কিন্তু স্থাপন করা যায় না, তো তাই জন্য আসনের উপরে তো মাটি দিয়ে স্থাপন করা যাবে না। এই পাত্রটা নিয়েছি, এর মধ্যে কিন্তু আমি 5টা ফোঁটা দিয়ে নিয়েছি, সিঁদুরের ফোঁটা। এবারে বেশ কিছুটা গঙ্গার মাটি দিয়ে দিলাম। এবারে আমি একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম মাটিটা, কারণ শুকনো মাটিতে কিন্তু ঘট স্থাপন করতে নেই। তাই একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে তারপরে আমি এর উপরে ধান, দূর্বা, একটু ফুলের পাপড়ি দিয়ে নেব, তার উপরে ঘরটা স্থাপন করব। এবারে এই পাত্রটা আমি লক্ষ্মীর চরণের সামনে রেখে দিচ্ছি। রেখে দিয়ে উলুধ্বনি দিয়ে এবারে ঘরটা স্থাপন করে নেব।
মা লক্ষ্মীর কাছে ঘট স্থাপন করা হয়ে গেল উলুধ্বনি দিয়ে। এবারে আমি ঘটের মধ্যে ফুল নিবেদন করে দেব পঞ্চদেবতা এবং গণপতি বাপ্পার উদ্দেশ্যে। তো সবার প্রথম গণপতি বাপ্পার উদ্দেশ্যে ওম গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমঃ বলে ফুল নিবেদন করে দিলাম। আর গণপতি বাপ্পার কিন্তু সবচেয়ে প্রিয় ফুল লাল ফুল। তারপরে পঞ্চদেবতার নামেও ফুল নিবেদন করে দিয়েছি। এবারে আমি মা লক্ষ্মীর ধ্যান মন্ত্রটা সবার প্রথম পাঠ করে নিচ্ছি, আর এই ধ্যান মন্ত্র পাঁচালিতেই রয়েছে। এবারে আমি মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব তিনবার। পুষ্পাঞ্জলির মন্ত্র কিন্তু লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্থাৎ প্রাণাং সা মে ভূয়াত দর্দনাচাত। ওং সিং লক্ষ্মীদেব্যায় নমঃ, ওং সিং লক্ষ্মীদেব্যায় নমঃ, ওং সিং লক্ষ্মীদেব্যায় নমঃ। এই মন্ত্রটা আমি তিনবার মা লক্ষ্মীর কাছে বলে বলে মা লক্ষ্মীর কাছে ফুল, বেলপাতা, ধান, দূর্বা নিয়ে আমি মা লক্ষ্মীর কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। আর পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমি ফুল, বেলপাতা সমস্ত কিছু ঘটেই দিয়ে দিচ্ছি। তো মা লক্ষ্মীর কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর এবারে আমি মা লক্ষ্মীর কাছে প্রণাম করে নেব। আর এই প্রণাম মন্ত্র কিন্তু মা লক্ষ্মীর পাঁচালির মধ্যেই রয়েছে। নম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বাত্ম পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। প্রণাম মন্ত্র কিন্তু মা লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে। আমার এটা মুখস্থ হয়ে গেছে এই মন্ত্রগুলো, কারণ প্রত্যেক বৃহস্পতিবারে আমি কিন্তু পাঁচালি দেখেই মা লক্ষ্মীর পুজো এভাবেই করে থাকি। আর পাঁচালিতেই সমস্ত মন্ত্র কিন্তু দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এবারে আমি একটুখানি ফুল দিয়ে আমার আসনটাকে সাজিয়ে নিচ্ছি। সাজানো হয়ে গেছে দেখো। এবারে আমি মা লক্ষ্মীর কাছে প্রত্যেক বৃহস্পতিবারেই একটা পান সুপারি নিবেদন করি। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পান সুপারি, তো প্রত্যেক বৃহস্পতিবারেই নিবেদন করি, আজও করলাম। ফুল সহযোগে আমি মা লক্ষ্মীর কাছে একটা পান সুপারি নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। পান সুপারি নিবেদন করে দিলাম। এবার আমি মা লক্ষ্মীর স্তব পাঠ করে নেব। আর মা লক্ষ্মীর ব্রত কথা যেটা, সেটা কিন্তু আমি এখন পাঠ করব না, ওটা আমি সন্ধ্যাবেলায় আবার যখন মা লক্ষ্মীর পুজো করব তখন পাঠ করব। বন্ধুরা, আমি বরাবরই সন্ধ্যাবেলা করে মা লক্ষ্মীর ব্রত কথা পাঠ করে আসছি, তাই জন্য এখনও আমি সন্ধ্যাবেলা করেই পড়ি পাঁচালি। আর এখন আমি ঘট স্থাপন করে এভাবেই পুজো করি মা লক্ষ্মীর। তো আমার স্তব পাঠ করা হয়ে গেছে। এবারে আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। আমার ঘরে যেদিন যেরকম ফল মিষ্টি যৎসামান্য যেটুকুই যা পারি জোগাড় করতে সেটুখানি নিবেদন করে দিই। যেদিন যেরকম সেদিন সেরকমটা দিয়েই আমি ভোগ নিবেদন করি। তো ফল মিষ্টি দিয়ে তারপরে জলের গ্লাসে আর ভোগের মধ্যে আমি ফুলের পাপড়ি দিয়ে দিলাম। আর নারায়ণের ভোগ আর আমার রাধা মাধবের ভোগ তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ, তাই জন্য রাধা মাধবের ভোগে এবং নারায়ণের ভোগে তুলসী পাতা দিয়ে দিয়েছি। বাবা মহাদেবের ভোগে কিন্তু তুলসী পাতা দিইনি, তুলসী পাতা ছাড়া শুধু ফুলের পাপড়ি দিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি। বৃন্দা রানীকে জল ফুল নিবেদন করে ধূপ ধুনো দেখিয়ে নেব। এবারে আমি এখানে আরতি করব। আর আজ যেহেতু বৃহস্পতিবার, ওই কারণে ঘন্টা বাজাবো না, উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে আরতি করে নেব। শঙ্খধ্বনি বাজিয়ে পুজো শেষ করলাম। এবারে আমি আমার আসনে থাকা সমস্ত দেব দেবীর উদ্দেশ্যে প্রণাম করে নিচ্ছি এবং আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি অন্যায় হয়ে থাকে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করে, মনে মনে এই প্রার্থনা করে নিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এই সহজ সরলভাবে মা লক্ষ্মীর পুজো এবং অন্যান্য দেবদেবীর পুজো যদি ভালো লাগে আমার পুজো, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।